সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, নূপুর মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যখন স্ক্রিন ভিডিও দেখতে পাচ্ছেন, এক সাইজের উনিশ বিশ কেঞ্চি কাটা নতুন বছরের দুই হাজার চব্বিশ সালের গুলশা মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। স্ক্রিনে যে ভিডিও দেখতে পাচ্ছেন, এগুলো হলো আটশো পঞ্চাশ পিসে এক কেজি, অর্থাৎ এক কেজিতে আটশো পঞ্চাশ পিস গুলশা মাছের পোনা। আপনারা চাইলে এমন সাইজের মাছের পোনা সরাসরি আমাদের কাছ থেকে নিয়ে পুকুরে চাষ করতে পারবেন। আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সরাসরি মাছের পোনা হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের কাছ থেকে আপনারা মাছ চাষ করে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ লাভবান হতে পারবেন। কারণ আমরা শুধু গুলশা মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন ক্যাটফিশ মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কোরাল, চিতল, কাপজাতীয় মাছের পোনা, রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, কার্পু, মিনার কাপ, সিলভার কাপ, মৃগেল সহ সকল প্রকার মাছের রেণু পোনা। তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।